আমার এত সাজগোজ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথাও যাব। হ্যাঁ গো, আমি আজকে মামা মেয়ের আবৃত্তি ক্লাসে দোল উৎসব আছে, তাই জন্য আমরা রেডি হয়েছি। আমি, মেয়ে সবাই মিলে যাচ্ছি। তো ওখানে আছে নাচ গান আবৃত্তির মাধ্যমে পুরো দোল উৎসবটাকে ভালো করে পালন করা হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি আমার ওই অনুষ্ঠানের কাছাকাছি। আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে প্রথমে সবাইকে ফুলের মালা দেওয়া হয়, গাঁদা ফুলের মালা। আর সবাই কিন্তু বেশিরভাগ হলুদ রঙের শাড়ি পরে আছে, যেহেতু বসন্ত উৎসব তো সবাই নিয়ে নিয়েছে। আর ছোটরা সবাই ফার্স্টে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, ওদেরকে আগে রাখা হবে, সাজিয়ে আনা হয়েছে সবাইকে। ওরা নাচ করে তাই। আর আমার মেয়ে দেখো কি করছে, গিয়ে আবির আবির চাইছে। আর এখানে আমরাও দাঁড়িয়ে পড়েছি গার্জেনরা আর যারা আছে। তো আমাকে দেখো হাতে ফুলের ডালা দিয়ে দিল, ফুল আর আবির ছড়াতে ছড়াতে যাওয়া হবে। তো চলো যাই। এইভাবে আনন্দ করতে করতে আমরা গান নাচ করতে করতে আমরা কিন্তু পুরো র্যালিটা করা হয়, খুব ভালো লাগে। দেখো সামনে নাচ করছিস, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর সবাই একে এ ওকে ও ওকে আবির মানে রং মাখাচ্ছে, অনেক সুন্দর করে অনুষ্ঠানটা হয়। এ দেখো এরা কিন্তু আগে থেকেই ভুল হয়ে গেছে, ভুল হয়ে বলছে আমাকে ফটো তুলে দাও। তারপর মেয়ের ছিল আবৃত্তি, মেয়ে দাঁড়িয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যারা শাড়ি পরে আছে তারা নাচ করবে, ওরা ওখানে নাচ শেখে। তো চলো মেয়ে আবৃত্তি করুক, পরে তারপরে আমাদের নাচের প্রোগ্রাম শুরু হচ্ছে। আবৃত্তি শেষ হয়ে গেছে।
জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। ফাগুন রঙে সেজে সাজ মেঘেরা ভাসিল রে, লাজুক মনে ভেঙে লাজ।
আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখেছো আর তোমাদের খুব ভালো লেগেছে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।